ওম শান্তি। 1969 সালের 18ই জানুয়ারি প্রজাপিতা ব্রহ্মা বাবা অব্যক্ত হয়ে যাওয়ার পর অব্যক্ত বতন থেকে প্রাপ্ত ঈশ্বরীয় বার্তা গুলজার দাদিজির মুখে। আজ যখন আমি সূক্ষ্ম বতনে গিয়েছিলাম, শিব বাবা বলেছিলেন সাকার ব্রহ্মার আত্মার শুরু থেকে শেষ পর্যন্ত 84 জন্মের চক্র সম্পূর্ণ করার সংস্কার রয়েছে। তাই আজও তিনি সূক্ষ্ম বতন থেকেই সারা বিশ্বে চক্র লাগাতে গিয়েছিলেন। ঠিক যেমন বিজ্ঞানীরা রকেটের মাধ্যমে চাঁদে পৌঁছান এবং তারা যতই চাঁদের কাছে যেতে থাকে ততই তারা পৃথিবীর আকর্ষণ থেকে দূরে সরে যেতে থাকেন, পৃথিবীর আকর্ষণ চলে যায়, সেখানে পৌঁছলে খুব হালকা বোধ হয়। ঠিক তেমনই তোমরা বাচ্চারা যখন সূক্ষ্ম বতনে থাকো তখন শারীরিক আকর্ষণ শেষ হয়ে যায়। সূক্ষ্ম বতনেও পৃথিবীর কোনো আকর্ষণ থাকে না। এটা ধ্যানের মাধ্যমে হয়, সাইলেন্সের মাধ্যমে হয়, আর সেটা বিজ্ঞানের দ্বারা হয়ে থাকে। বাপদাদা আরেকটি পার্থক্যের কথা বলছিলেন যে যখন বিজ্ঞানীরা রকেটে ভ্রমণ করে তখন তাদের ফেরার সংযোগ নিচে পৃথিবীতে থাকা ব্যক্তিদের হাতে থাকে, কিন্তু এখানে সূক্ষ্মবতনে বাচ্চারা যা খুশি যতক্ষণ খুশি থাকতে পারে নিজের ইচ্ছে মতো। এরপর বাবা একটি দৃশ্য দেখালেন আলোর একটি খুব উঁচু পাহাড় রয়েছে, সেই পাহাড়ের নিচে শক্তি সেনা এবং পাণ্ডব সেনা দাঁড়িয়ে আছে। বাপদাদা উপরে দাঁড়িয়েছিলেন। এরপর ওই জায়গায় খুব ভিড় হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে থাকা আমাদের সকলের মনে হচ্ছিল যেন আমরা কোনো ভৌতিক প্রাণী নই, বরং মন্দিরের দৃশ্যমান মূর্তি। নিচে থাকা মানুষেরা সবাই উপরের দিকে তাকানোর চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। যেন সবাই উপরে তাকিয়ে আমাদের সেই স্বরূপ দেখবার জন্যে ব্যাকুল হয়ে উঠছিল। তারপর কিছুক্ষণ স্বর্গীয় কণ্ঠস্বরের মতো একটি কণ্ঠস্বর ভেসে এলো। আকাশবাণী হলো যে কল্যাণ কেবল শিব শক্তি আর পাণ্ডবদের মাধ্যমেই ঘটবে। সেই সময় আমাদের সকলের মুখে অত্যন্ত করুণার ছাপ ছিল। এরপর শিবশক্তি আর পাণ্ডবদের মধ্যেই অনেকে অব্যক্ত ব্রহ্মা বাবা আর শিব বাবার সাক্ষাৎকার পেতে শুরু করেন। তখন এই দৃশ্যটি দেখার মতো ছিল। কেউ হাসছিল, কেউ ধরার চেষ্টা করছিল, কেউ ভালোবাসায় চোখের জল ফেলছিল, কিন্তু সমস্ত শিবশক্তিরা আগুনের বলয়ের মতো উজ্জ্বল তেজময় স্বরূপে স্থির ছিল। এই দৃশ্য দেখিয়ে বাবা শোনালেন যে বাচ্চা, অবশেষে তোমাদের এই ভৌতিক দেহ সম্পূর্ণরূপে স্থির শান্ত হয়ে উঠবে, শরীরের সমস্ত চঞ্চলতা দূরীভূত হয়ে যাবে। এই মুহূর্তে পুরনো হিসাব নিকাশের কারণে শরীরের শরীর নিজের দিকে টানে, কিন্তু শেষ পর্যন্ত এটি একেবারে স্থিতিশীল এবং শান্ত হয়ে উঠবে। কোনো নড়াচড়া থাকবে না, না মনে না শরীরে। বাবা এটাকেই আত্মা চেতনাময়, আত্মচেতনাময় অবস্থা বলেন। দৃশ্যটি শেষ হওয়ার পর বাবা বললেন, এখন সব বাচ্চাদের গিয়ে বলো যেন তারা আত্মিকভাবে সচেতন হওয়ার পুরুষার্থ করে। যতটা সেবার উপর মনোযোগ দাও ততটাই এই গুরুত্বপূর্ণ দিকটির উপর মনোযোগ দাও যে তোমাদেরকে আত্ম অভিমানী হতেই হবে। আজ যখন আমি সূক্ষ্মবতনে গিয়েছিলাম তখন বাপদাদা আমাদের সকল বাচ্চাদের স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন। আর সেখানে পৌঁছানোর সাথে সাথেই আমার মনে হলো যেমন বাবা সাকারী দৃষ্টির মাধ্যমে বাচ্চাদের ইয়াদ প্যার গ্রহণ করতেন, আমার মনে হচ্ছিল ঠিক তেমনই আজও যেন বাবা তাই করছেন। আজকের দিনের বাবার দৃষ্টিতে ভালোবাসার সাগর স্বরূপ সমাহিত ছিল। প্রতিটি বাচ্চার স্মৃতি বাবার নয়নে সমাহিত ছিল। বাবা বললেন যে সব বাচ্চারা তাদের স্মৃতি, তাদের স্মরণ ইয়াদ পাঠিয়েছে, কিন্তু এই স্মরণের মধ্যে দু ধরনের স্মৃতি আছে। অনেক বাচ্চার স্মৃতি সম্পূর্ণ অব্যক্ত অলৌকিক ভাব সম্পন্ন, আর অনেকের স্মৃতিতে অব্যক্ত ভাবের সাথে সাথে কিছু ব্যক্ত লৌকিক ভাবনাও যুক্ত আছে। 75% অব্যক্ত আর 25% লৌকিকতা মিশ্রিত। তারপর বাবা সব বাচ্চাদের ইমার্জ করে স্নেহ আর শক্তি ভরা দৃষ্টি প্রদান করে সবাইকে ভোগ খাওয়ালেন। তারপর বাবা আবার একটা দৃশ্য দেখালেন। বাবা দেখালেন, আমি কি দেখলাম যে সব বাচ্চাদের সংগঠন দাঁড়িয়ে আছে আর ওপর থেকে বাচ্চাদের ওপর প্রচুর পুষ্পবৃষ্টি হচ্ছে। চারদিকে পুষ্প ছাড়া, ফুল ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। বাবা বললেন, বাচ্চা, বাপদাদা কেবল সন্তানদের ভালোবাসা এবং শক্তিই দেননি, বরং শিক্ষার মাধ্যমে তাদের ওপর প্রচুর ঐশ্বরিক গুণাবলীর পুষ্প বর্ষণ করেছেন। কিন্তু সব বাচ্চা সেগুলো সমানভাবে ধারণ করে না বা করেনি, যথাশক্তি নম্বরবার ধারণ করেছে। এরপরে বাবা আরেকটি দৃশ্য দেখালেন। সেই দৃশ্যে ছিল তিন ধরনের গোলাপ, একটি লোহার তৈরি, দ্বিতীয়টি হালকা পিতলের তৈরি এবং তৃতীয়টি ছিল আসল গোলাপ। আর এই দৃশ্য দেখিয়ে বাবা বোঝালেন যে বাচ্চাদের রেজাল্টও এরকম ভিন্ন ভিন্ন প্রকার হবে।
সেই লোহার ফুলগুলি ছিল বাচ্চাদের কড়া কঠিন কলিযুগী সংস্কারের প্রতীক। ঠিক যেমন লোহাকে প্রচুর হাতুড়ি দিয়ে আঘাত করতে হয়, এটিকে উত্তপ্ত করে হাতুড়ি দিয়ে আঘাত করতে হয়, তাহলেও এটিকে কখনো কখনো বাঁকানো যায় না, কঠিন হয়ে থাকে। এভাবে অনেক বাচ্চাদের সংস্কারও লোহার মতো কঠিন, যেগুলি যতই যোগ ভাট্টিতে বসানো হোক না কেন পরিবর্তন হয় না সহজে। আবার কোনো কোনো বাচ্চার সংস্কার কঠোর প্রয়াস করলে, মেহনত করলে কিছুটা পরিবর্তন করা যায়। আর তৃতীয়টি হলো প্রাকৃতিক গোলাপ। এরা সেই ধরনের বাচ্চা যাদের গোলাপের মতো হয়ে ওঠার জন্য বাবাকে তাদের উপর কোনো মেহনত বা কোনো প্রচেষ্টা করতেই হয়নি। এই কথা বলে বাবা তার হাতে একটি আসল গোলাপ ফুল তুলে নিয়ে একটু ঘোরালেন, আর যখনই এই গোলাপটিকে বাবা ঘোরালেন তার সমস্ত পাপড়ি ঝরে গেল, আর শুধু মাঝখানের বীজটি রয়ে গেল। তারপর বাবা এই দৃষ্টান্ত দেখিয়ে বোঝালেন, যেমন দেখো বাচ্চা, যেমন এই গোলাপের পাপড়িগুলো খুব দ্রুত এবং সহজে আলাদা হয়ে গেল, ঠিক তেমনই বাচ্চাদের এমন পুরুষার্থ করতে হবে যাতে পুরনো সংস্কারের পাপড়ি, পুরনো শরীরের সম্বন্ধ সম্পর্করূপী পাতা তৎক্ষণাৎ আলাদা হয়ে যায়, আর তোমরা শুধু বীজ রূপ আত্মিক অশরীরী স্থিতিতে স্থির হয়ে যাও। তাই বাবা বলেন সকল বাচ্চাদের গিয়ে এটাই বার্তা দিও, সবাই যেন নিজেদের চেক করে দেখে যে পরীক্ষার সময় এলে পুরনো সংস্কারের কোনো পাতা আটকে থাকবে কিনা, তার জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হবে না তো, পরীক্ষা এলে কর্মাতীত হতে পারবে তো সহজেই, নাকি সেই সময় কর্মের কোনো রকম বাধা এসে, কর্মের কোনো বন্ধন এসে বাধা হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে যদি কোনো ঘাটতি থাকে তাহলে তা পরীক্ষা করে দেখো আর শীঘ্রই পূরণ করার চেষ্টা করো। আজ আমি বাবাকে মধুবনে অবতরণ হওয়ার আমন্ত্রণ জানাতে গিয়েছিলাম। বাবার ইঙ্গিত দেখে আমি অনুভব করলাম যে বাবার আজ মধুবনে আসার ইচ্ছে নেই বা বিচার নেই। কিন্তু বাবা হঠাৎ বলে উঠলেন, ঠিক আছে, বাপদাদা যাবে। সব বাচ্চারা যেহেতু বাবাকে নিচে মধুবনে ডেকেছে আর বাপদাদা যেহেতু বাচ্চাদের সেবাধারী, বাবা যাবে। তো এই কথা শুনে আমার মনে সংকল্প হলো যে বাবা এখনই না যাওয়ার মতো ইঙ্গিত দিলেন আর এখনই বলে উঠলেন হ্যাঁ আমি যাব। তো বাবা এমন কেন করলেন? বাবা আমার মনের সংকল্পকে ক্যাচ করে নিয়ে বললেন, বাচ্চি, ইচ্ছাকৃতভাবে আমি এইভাবে আগে অনিচ্ছা বুঝিয়ে পরে যেতে রাজি হয়ে তোমাদের এটা শেখানো চেষ্টা করছি বা এটা শেখাচ্ছি, শিক্ষা দিচ্ছি যে তোমাদের বাচ্চাদেরও একে অপরের মতামত এবং চিন্তা ভাবনার প্রতি সম্মান দেখানো উচিত। কেউ যদি কোনো মতামত দেয় এবং তোমাদের তা পছন্দ না হয়, ইচ্ছা নাও থাকে, তবুও তোমাদের কারো মতামতকে তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করা উচিত নয়।
প্রথমে তাকে সম্মান করো, বলো হ্যাঁ কেন না, খুব ভালো বলেছেন আপনি। এইভাবে তাকে তার মতামতে রাজি হও। এতে তার বিচার নিয়ে তার মনের ভেতরে কোনো জেদ তৈরি হবে না। আর জেদ তৈরি হয়ে থাকলেও সেটার ফোর্স তোমার হ্যাঁ বলাতে হালকা হয়ে যাবে। তারপর তুমি তাদের ভালো করে বোঝালে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আর যদি তোমরা সরাসরি তাদের মতামত কেটে দাও তাহলে দুপক্ষের মধ্যেই সংঘর্ষ হয়ে যাবে, ফলস্বরূপ সফলতা আসবে না। অতএব একে অপরের চিন্তাভাবনাকে অর্থাৎ মতামতকে সম্মান করা প্রয়োজন। কেবল এরই মাধ্যমে পারস্পরিক ভালোবাসা এবং সংগঠনের ঐক্য অব্যাহত থাকবে। আজ যখন আমি সূক্ষ্মবতনে গিয়েছিলাম, সেখানে পৌঁছানোর সাথে সাথেই বাপদাদা আমার সামনে এলেন। কিন্তু আমি যা দেখলাম তা হলো ব্রহ্মা বাবার গলায় অনেক মালা ছিল। তারপর বাবা বললেন, বাচ্চা এই মালা খুলে দেখো তো। যখন আমি মালাগুলো খুলে ফেললাম তো কিছু বড় মালা ছিল, কিছু ছোট ছিল। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা এর পেছনে রহস্য কি? বাবা বললেন, বাচ্চি, এটা সকল বাচ্চাদের অভিযোগের মালা। কারণ যখনই প্রতিটি বাচ্চা একান্তে বসে, সে বাবার কাছে ভালোবাসার সাথে সাথে অভিযোগই করে। প্রতিটি বাচ্চাই অবশ্যই বাবাকে অভিযোগের মালা পরিয়েছেন। বাবা বললেন, যদিও বাচ্চারা ড্রামাকে মনে রাখে, কিন্তু অভিযোগ করাকে তারা প্যারা মনে করে। হঠাৎ করে ড্রামাতে অভাবনীয় কিছু হতে দেখে প্রতিটি বাচ্চা মনে মনে অভিযোগ করতে থাকে। যদিও বাচ্চাদের মধ্যে জ্ঞান আছে, কিন্তু জ্ঞানের সাথে সাথে ভালোবাসার স্নেহ তো আছে। তাই বাচ্চাদের এই সমস্ত অভিযোগ যে ব্রহ্মা বাবা কেন অব্যক্ত হলো, কেন বাচ্চাদের ছেড়ে চলে গেল, তো এই সমস্ত অভিযোগ করাকে বাবা ভুল বলছে না। এই শুনে আমি বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা, বাচ্চাদের এই অভিযোগের প্রতি তাহলে তোমার প্রতিক্রিয়া কি ছিল? বাবা বললেন, বাচ্চারা যেমন তেমনই প্রতিক্রিয়া হবে। বাবা বললেন, জবাবে আমিও বাচ্চাদের অভিযোগের মালা পরিয়ে দিই। আমি বললাম, বাবা কিসের অভিযোগের মালা? বাবা বললেন, সন্তানদের ওপর ব্রহ্মা বাবার যে আশা ছিল, তা ব্রহ্মা বাবা যখন সাকারে ছিল তখন তো দেখানো হয়নি, তো এখন সূক্ষ্ম আকারে দেখাতে হবে। আমি বাচ্চাদের এই বলি। তো বাবা বললেন যে এই ধরনের অভিযোগগুলিও একটি মিষ্টি রুরিহান বাবা এবং বাচ্চাদের মধ্যে। এটিও বাচ্চাদের জন্য একটা খেলা। বাপদাদা সাকার রূপে যেভাবে বাচ্চাদের অলঙ্করণ করেছিলেন, তা এখন সূক্ষ্মবতনে বাপদাদা দেখতে পাবেন। এই সাকারের পাঠ এবার সম্পন্ন হলো।
তারপর বাবা ভোগ গ্রহণ করলেন। আর তারপর আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি সারাদিনে বতনে বসে বসে কি করো? বাবা বললেন, এসো তোমাকে সূক্ষ্মবতনের জাদুঘর দেখাই। জাদুঘর তৈরির আগে তোমরা নিচে জাদুঘর তৈরির আগে কত পরিকল্পনা করো, আর বাবার এই জাদুঘর দেখো এক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। তো আমি কি দেখলাম? দেখলাম একটা বড় হল রুম ছিল। তো আমরা বাচ্চারা ওই হল ঘরে মডেলের আকারে স্তূপীকৃত হয়ে দাঁড়িয়েছিলাম। আমি বললাম, বাবা আমরা তো জাদুঘরে দাঁড়িয়ে আছি। বাবা বললেন, বাচ্চা এটা বাবার জাদুঘর, এখন তুমি যাও তো বাবা যা সাজিয়েছেন তার মডেলটা দেখো। ঠিক যেমন একজন শিল্পী একটি মূর্তি সাজান, বাবা বলেন দেখো বাপদাদা কি সাজান, কি সাজিয়েছেন। আমি যখন মডেলটির কাছে গেলাম আমি বিশেষ কিছু দেখতে পেলাম না। আমি দেখলাম সম্পূর্ণ সুসজ্জিত মূর্তিগুলো দৃশ্যমান আছে। বাবা বললেন যে বাচ্চাদের মোটা মোটা অলঙ্করণ তো বাবা যখন সাকারে ছিলেন তখনই করে ফেলেছেন, কিন্তু এখন অদৃশ্যরূপে কি সাজাচ্ছি, সব গয়না পরানো হয়ে গেছে, কিন্তু গয়নার মাঝখানে যে সূক্ষ্ম সূক্ষ্ম হীরা মতির কাজ বাকি আছে, এগুলো বাবা এখন সম্পন্ন করছে। বাবা এই কথা বলার পর আমারও মনে হলো যে হ্যাঁ, কিছু অতিরিক্ত রত্নের কাজ দেখা যাচ্ছে। বাবা বলছিলেন যে বাচ্চাদের জন্য প্রধান শিক্ষা হলো অব্যক্ত অবস্থায় স্থিত হয়ে কর্মব্যবহারে আসা। যখন কেউ একা বসে তখন অব্যক্ত স্থিতিতে থাকে বাচ্চারা, কিন্তু কর্মব্যবহারে আসার পর সে অব্যক্ত স্থিতি আর থাকে না। তাই এখন সূক্ষ্মবতনে কোনো বাচ্চার মধ্যে যা কমি কমজোরি থাকে দেখি তো সেটা সাজিয়ে দিই, সাজাতে থাকি আমি। যেমন আমি এই কাজটি সাকারে করতাম ঠিক তেমনই অব্যক্ত বতনে বসে বসে এই কাজ করি। তাহলে বাচ্চাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো তো যে বাবা সারাদিন যেভাবে তাদের সাজিয়ে তোলেন, বাচ্চারা তা আভাস পায় কিনা, টের পায় কিনা। সেই সময় যে বাচ্চারা যোগযুক্ত থাকে সেই বাচ্চারা অবশ্যই অনুভব করবে বাবা এখন আমাকে সাজাচ্ছেন, বাবা আমার সাথে কথা বলছেন, বাবা আমাকে সাজিয়ে তুলছেন। অনুভব হবে যেন বাবা অব্যক্ত বতনে বাচ্চাদের সাথে দেখা করছে, খেলছে। বিশেষ সময়ে আমি বিশেষ বাচ্চাদের কথাও মনে করি, স্মরণ করি। এই ধরনের টাচিং বাচ্চারা অবশ্যই পেয়ে থাকবে। আমি বললাম, বাবা তুমি কেন আমাদেরকে সূক্ষ্ম বতনে ডেকে নিচ্ছ না? আমাদেরকেও সূক্ষ্ম বতনে ডেকে নাও না, এখানে একটা বড় সেন্টার খুলে নাও।
এখন সব বাচ্চারা অনাসক্ত হয়ে গেছে। বাবা বললেন যে এই অনাসক্ত অবস্থা অবশ্যই তৈরি করতে হবে, প্রত্যেককে সর্বদা প্রস্তুত থাকতে হবে। এই অনাসক্ত অবস্থাই হলো সহজ স্মরণের পদ্ধতি। এখন বাচ্চাদের গিয়ে বলে দেবে এখন খুব বেশি সময় কিন্তু বাকি নেই, বাবা যে কোনো সময় যে কাউকে উপরে বতনে ডেকে নিতে পারেন। আর যখন আমি বাবার কাছে সূক্ষ্মবতনে গেলাম, তখন আমার মনে হলো যেন আলোর মেঘ পেরিয়ে আমি আমার দেশে যাচ্ছি। মেঘের আলো সূর্যাস্তের সময় দেখা লালচে ভাবের মতো দেখাচ্ছিল। আত্মা জগতে পৌঁছানোর সাথে সাথে আমি সেখানে একই জিনিস দেখতে পেলাম। আলোর মেঘের মধ্যে বাপদাদার মুখ সূর্য এবং চাঁদের মতো জ্বলজ্বল করছে। দৃশ্যটা খুব সুন্দর লাগছিল। কিন্তু আজকের পরিবেশটা একেবারে শান্ত ছিল। বাপদাদার সাথে আমার সাক্ষাতের সময়ও শান্তি এবং শক্তির অনুভূতি হচ্ছিল। তারপর হেসে বাবা বললেন, যদিও তোমরা বাচ্চারা দেহ জগতে দেহধারী, তবুও দেহধারী হয়েও তোমাদের এমন হালকা কণার আকারে থাকতে হবে যে কেউ তোমাদের দেখে মনে করবে এরা যেন কোনো মানুষ নয়, সাধারণ মানুষ নয়, ফরিস্তা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সেই অবস্থা তখনই হবে যখন তুমি নির্জনে একান্তে বসে, অন্তর্মুখী অবস্থায় বসে নিজের নিরীক্ষা পরীক্ষা করতে থাকবে, আত্মচেতনায় মগ্ন থাকবে। এই অবস্থা থেকেই আত্মারা তোমাদের মধ্যে বাবার দর্শন পাবে। আজ একদিকে বতনের সম্পূর্ণ শান্তি ছিল, অন্যদিকে প্রচুর ভালোবাসাও ছিল। সব বাচ্চারা বাবার কোলে আবদ্ধ ছিল, সেই সাথে ছিল ভালোবাসার এক সমুদ্র। বাবা বললেন, তোমাদের শক্তিগুলোকেও এভাবে সমস্ত আত্মাকে তোমাদের কাছে আনতে হবে। যখন তোমাদের দৃষ্টিতে বাবার মতো প্রেম এবং শক্তি উভয়ই থাকবে, তখন আত্মারা কাছে আসবে। এই জন্য বাবা আরেকটা দৃশ্য দেখালেন। কি দেখালেন? যে বাবার সামনে অনেক কার্ড পড়েছিল। বাবা বললেন যে এই কার্ডগুলো এমনভাবে সাজাতে হবে যাতে একটা সিনারি তৈরি হয়। প্রতিটি কার্ডে আসলে সিনারির নকশা ছিল। কিছু কিছু নকশা, কিছু কার্ডে ছবি ছিল, কিছু কার্ডে কোনো দেহের ছবি ছিল। যখন আমি সেই কার্ডগুলিকে মেলাতে শুরু করলাম, আমার উল্টাপাল্টা হতে লাগলো আর তা দেখে বাপদাদা খুব হাসছিলেন। আসলে এটিতে সত্যযুগের একটি খুব সুন্দর দৃশ্য সিনারি ছিল। শিশুরূপী কৃষ্ণ দোলনায় দুলছেন আর কান্তা অর্থাৎ দাসী তাকে দোল দিচ্ছিলেন। দ্বিতীয়টিতে বন্ধুদের একটা খেলা ছিল, অর্থাৎ এটি ছিল সত্যযুগের দৈনন্দিন রুটিন। তারপর বিদায় জানিয়ে বাবা বললেন, বাচ্চা সবাইকে এই বার্তা দাও, শক্তির মূর্ত প্রতীক আর ভালোবাসার মূর্ত প্রতীক হও। আজ যখন আমি এই দেহ এবং দেহের জগৎ পেরিয়ে সূক্ষ্মবতনে গিয়েছিলাম, তখন পিতা পরমেশ্বর আমাকে আরেকটা দৃশ্য দেখান।
আমি দেখতে পাই যে একটা খুব বড় ভিড় জমেছে। তারপর আমি দেখলাম যেন কেউ টিকিট বিতরণ করছে আর সবাই টিকিট পেতে চেষ্টা করছে। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল যে কিছু লোক টিকিট পেয়েছে আর কিছু লোক টিকিট পেতে বঞ্চিত হয়েছে। যারা টিকিট পেয়েছিল তারা মনে মনে আনন্দ করতে থাকে, আর যারা টিকিট পায়নি তারা একে অপরের দিকে তাকাতে থাকে। টিকিটটি যেখানে ছিল সেখানে আমি আরেকটি দৃশ্য দেখলাম। দেখলাম সেখানে একটা বড় সুন্দর দরজা ছিল যা হঠাৎ খুলে গেল। যাদের টিকিট ছিল তারা দরজার ভেতরে ঢুকে গেল, আর যাদের টিকিট ছিল না তারা অনুশোচনা নিয়ে তাকিয়ে থাকলো। সেই দরজায় লেখা ছিল স্বর্গের দরজা। বাবা রহস্যটি প্রকাশ করে বোঝালেন, পরমেশ্বর পিতা, পিতা পরমাত্মা শিব বাবা বাচ্চাদের মাধ্যমে সত্যযুগের নতুন জগতে স্বর্গে যাওয়ার টিকিট দিচ্ছেন সবাইকে। কিন্তু অনেক বাচ্চা ভাবছে এখন নেব না, পরে নেব। কিন্তু এমন যেন না হয় হঠাৎ এই টিকিট পাওয়া বন্ধ হয়ে যায় আর কেউ স্বর্গে যাওয়া থেকে বঞ্চিত থেকে যায়। বাবা বললেন অনেক আত্মাই শোনে আর ভাবছে যে কি কাজ করছে এরা, কি কাজ হচ্ছে এখানে। তাই বাপদাদা বাচ্চাদের এই শিক্ষা দিচ্ছেন যে এই যে সময়টা আসন্ন, এখন যা ভাবছো সেটা ভাবতে ভাবতে যেন না হারিয়ে ফেলো এই সময়টাকে। এই দৃশ্যটি বাবা দেখালেন। তারপর আরেকটা দৃশ্য দেখলাম যে একটি নদী প্রবাহিত হচ্ছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে সেই নদীতে স্নান করছিল। আর অনেকে কাছাকাছি ছিল নদীর, কিন্তু স্নান করছিল না। বরং তাদের কাছে অনেকেই এসে জিজ্ঞেস করছিল যে নদীটি কোথায়, সেখানে গিয়ে তারা স্নান করবে। কিন্তু যারা কাছাকাছি থাকতো তারা নদীতে স্নান করাকে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার মনে করছিল না, তারা গুরুত্ব দিচ্ছিল না। আর যারা তৃষ্ণার্ত ছিল, যারা তাদের কাছে আসছিল, তারা তাদের তৃষ্ণাকেও কমিয়ে দিচ্ছিল। এইরূপ দৃশ্য দেখিয়ে বাবা বোঝালেন, বাচ্চা, এই নদী হলো জ্ঞানের গঙ্গা। নদীর পাশে দাঁড়ানো মানুষগুলি হলো আবুর নিকট বসবাসকারী মানুষ। দূর দূরান্ত থেকে মানুষ এখানে জ্ঞান স্নান করতে আসে, কিন্তু এখানকার মানুষ এর গুরুত্ব বোঝে না, এর গুরুত্ব না জেনে এটাকে এড়িয়ে চলছে। তাই তোমরা যেন এই ভুল ধারণার মধ্যে না থাকো যে পরে স্নান করব। তাই বাবা বাচ্চাদের শেখান যে জ্ঞানের গঙ্গায় স্নান করার জন্য যে এখন মূল্যবান সময় পাচ্ছ তা কখনো নষ্ট করা উচিত নয়। তারপর কিছুক্ষণ পর আমি দেখলাম যে অনেকেই স্নান করছে, অনেকে জল জমা করে নিচ্ছে, জল ভরে নিচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর দেখলাম হঠাৎ নদীর গতিপথ পাল্টে গেল।
হঠাৎ করে আমি দেখলাম নদী তার গতিপথ হঠাৎ পাল্টে দিয়েছে। আর যারা স্নান করেনি, জল ভরেনি, ভরে নেয়নি, তারা একে অপরের কাছ থেকে এক ফোঁটা জল চাইছে আর না পাওয়ায় যন্ত্রণায় ভুগছে। তাই বাবা বললেন, এই সময় এখন আসতে চলেছে, এরকম সময় এখন আসতে চলেছে। তারপর বাবা সকল বাচ্চাদের একটি মহান মন্ত্র উপহার দিলেন। বাবা বললেন, প্রথমে আমার পিতা পরমেশ্বর শিব বাবার স্মরণে থাকো আর তোমাদের জীবনকে পবিত্র আর যোগী করে তোলো। বাপদাদা সকলকে তাদের ভালোবাসার বিনিময়ে মহামন্ত্রের উপহার হিসেবে এটি দিয়েছিলেন। আজ যখন আমি সূক্ষ্ম বতনে গেলাম, দেখলাম শিব বাবা আর আমাদের ব্রহ্মা বাবা দুজনেই একসাথে বসে আছেন এবং মনে হচ্ছে যেন তাদের সামনে একটা ছোট পাহাড় তৈরি হচ্ছে। এটা কার ছিল? আমি যা দেখলাম তা হলো সেখানে ছিল চিঠির স্তূপ। এত চিঠি ছিল, এত চিঠি যে মনে হচ্ছিল পাহাড় তৈরি হয়ে গেছে। বাবা আমাকে বললেন, বাচ্চি, এই চিঠিগুলো খোলো। আমি বললাম, বাবা, এ তো অনেক চিঠি। বাবা বললেন, বাচ্চা, মাত্র 1 সেকেন্ড লাগবে, কারণ সবার চিঠি এক। এরপর বাবা বললেন যে সব চিঠিতেই বাচ্চাদের অভিযোগই রয়েছে, সব চিঠিই ছিল অভিযোগের। এরপর বাবা সব চিঠির উত্তর একইভাবে দিলেন যে নূরের রত্ন সন্তান, ব্রাহ্মণ বংশের অলঙ্কার স্বরূপ বাচ্চারা, সুদর্শন চক্রধারী বাচ্চারা, ইয়াদ প্যার। বাবা এটাই সমাচার দিচ্ছে যে আমি সূক্ষ্মবতনে সমস্ত বাচ্চাদের কাছ থেকে এই চিঠি, এই উলহানার চিঠি যে কেন অব্যক্ত হয়ে গেল ব্রহ্মা বাবা, এই চিঠিগুলো পেয়ে গেছি। এর উত্তরে বাপদাদা বাচ্চাদের বলছেন, সমস্ত আত্মা নাটকের নিশ্চিত বন্ধনে আবদ্ধ। প্রত্যেকেই একটি ভূমিকা পালন করছে মাত্র। সেই নাটকের মধুর বন্ধন অনুসারে আজ আমি সূক্ষ্ম জগতে একটি ভূমিকা পালন করছি। সমস্ত বাচ্চাদের প্রচুর প্রচুর ভালোবাসা এবং সকলের জন্য স্মরণ থাকলো। পিতার মতো বাচ্চাদেরও বাপ সমান স্থিতি তৈরি করতে হবে, বাপ সমান স্থিতি বজায় রাখতে হবে। কিন্তু এরপর বাবা এক এক বাচ্চাদের প্রতি শক্তিশালী দৃষ্টি দিলেন, আর সেই দৃষ্টিতে অনেক কিছু নিহিত ছিল। ওম শান্তি।